হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানের মুবারক। সবাই কেমন আছেন? এটা প্রথম দিন রোজার প্রথম ইফতার। এখানে আমি পালং শাকের বড়া বানিয়েছি আর কাবাব ছিল, আর করব বেগুনি। এটা হবে আমাদের আজকে ইফতার। সাথে করেছি ইয়েলো পোলাও আর বিফ ভুনা। আমরা যেহেতু ছোলা পেঁয়াজ ওরকম করে খাই না, তাই রাইস দিয়েই আমরা ইফতারি করি। তাই যেহেতু প্রথম রোজা, তাই একটু ভাজা পোড়া করেছি। ইফতার করার পর স্বাভাবিক একটু টায়ার্ড লাগে, তাই এখানে একদম কড়া করে দুধ চিনি দিয়ে একটু চা করলাম। চাটা খেয়ে মাশাআল্লাহ অনেক টায়ার্ডনেস কমেছিল। যেহেতু প্রথম রোজা, তাই একটু বেশি টায়ার্ড লেগেছিল। রাতে খেলাম আবার বিফ ভুনা, আর এখানে জালি পিঠা বানিয়েছিলাম, সেটা রাতে 8টা 9টার দিকে খেয়েছি আবার, একটু খিদে লেগেছিল তাই। এই হচ্ছে আজকে আমার ছোট একটি ভিডিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।